খালি পকেট এবং বেকারত্ব তোমাকে যা শিখাবে, এই পৃথিবীর কোনো বই তা তোমাকে শিখাতে পারবে না। সন্তানকে উপহার না দিলে সে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সে সারা জীবন কাঁদবে। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে এবং বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মনে রেখো, সৌন্দর্য হয়তোবা একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমাকে সাথ দেবে, তোমার পাশে থাকবে। কিছু কিছু মানুষ নিজকে নিয়ে প্রচুর অহংকার করে, বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ এবং মানুষের গৌরব বেশি দিন টিকে না। এই পৃথিবীতে সকল জিনিসের মতো সময়টাও পরিবর্তনশীল। জানি এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে অপেক্ষা করা, ধৈর্য ধরা। বিশ্বাস রেখো নিজের উপর এবং তোমার সৃষ্টিকর্তার উপর, সময়ের উপর ছেড়ে দাও। সমস্ত কিছু সময় ঠিক করে দেবে, সমস্ত কিছু আগের মতো হয়ে যাবে, সমস্ত কিছু নিজের মতো হয়ে যাবে।